আমলের ইমানের কোনো নূর থাকছে না। এই ফোন এমন একটা জিনিস সব শেষ করে দিচ্ছে। এজন্য দোস্ত, এই ফোন এমন তার মানুষের মন মানসিকতা কেড়ে নিয়েছে, পুরো সব শেষ করে দিচ্ছে। সারা রাত শুধু ফোনের ভিতরে কি করছে, ফোন দেখে দেখে লেখাপড়ার 12টা বেজেছে, স্বামী স্ত্রীর মন কেড়েছে। তাই কবি কি বলছে, প্রেম পীড়িতের জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও মেয়ে সারা রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, লেখা পড়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়া ছেলের ভালো লাগে না। আর মোবাইল ফোন আসিল আর কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। পেটে ভাত যায় থাক আর পরনে নাই থাক। পেটে ভাত বলছে বাবা নতুন হাটে একটা নতুন ধাবা, চলো বাবা কিছু খাবা। কে বলছে বাবা নতুন হাটে একটা ধাবা হয়েছে, কিছু খাবে চলো, 5 স্টার হোটেল আছে। বলছে আব্বা লাগবে না বাবা, দিতে হবে। কে? যন্তর। ওরে কি দিয়েছে মন্তর, ভাত না দিলে হবে, এটাই লাগবে। মামা এসছে বলছে ভাংনা নেমে জামা। কে বলছে? মামা বলছে। ভাংনাকে বলছে ও ভাংনা মামা নেবে জামা। বলছে মামা জামা নেব না, এই যন্তর লাগবে কি লাগবে না? জামা পরনের আর দরকার নেই, ভালো খাওয়া দাওয়ার ঝামেলা নেই, এটাই ঝামেলা। কি যে মামলা, তাই তো বলি মাওলা, কি হবে এবেলা। এই যে ফোন, পেটে ভাত যায় আর পরনে নাই, পেটে ভাত যায় পরনে নাই, মোবাইল ছাড়া ছেলের চলে না, হায় হায় মোবাইল ছাড়া মেয়ের চলে না। আর মোবাইল ফোন আসিল আর কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। সোনার আবারে কি করে ঘুম লাগবে, কি করে ফজরটা ভালো লাগবে, ফজরের নামাজ পড়বে। আপনার কাছে আছে ফোন, চলে গেছে মন। সারা রাত ফোনের ভিতরে কি যেন দেখে, কাবা কি বাবা, ফোনের ভিতরে দেখে, আর দেখতে দেখতে রাতের ঘুম 12টা বেজেছে, আর নামাজ রোজা কিচ্ছু ভালো লাগে না। আগে সাদা সিধে মানুষ ছিল, চাষা ভুষো মানুষ ছিল, লেখাপড়ার বালাই ছিল না, কিন্তু তার কাছে ছিল না ফোন। কি সুন্দর মন, আহারে ফোন ছিল না, মন ভালো ছিল কি ছিল না? 7:30 7টায় নামাজ হতো, ইশারার নামাজ পড়ে খানা খেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে ঘুমিয়ে যেত, গভীর নিদ্রায় চলে যেত, আর ঘুম পুষে যেত। সকালবেলা যখন আজান দিত, আজানটা মধুর লাগতো কি লাগতো না? এখন মধুর লাগে না। বলে হাইয়া আলা সালা, বলে শালা তুই আর ইমাম সাহেবের চালা। এত ঝামেলা, এত জ্বালা, সহ্য করতে পারি না রাত দুবেলা। ফজরের নামাজে আর ভালো লাগে না, কানে যেন ফজরের নামাজটা খুব কঠিন লাগছে কি লাগে না? কি ভালো লাগবে? কেন ফোন 12টা বাজিয়েছে, তার মন বৃন্দাবন হয়ে গেছে, ফজরে আজান ভালো লাগবে না। আগে মানুষ চাষা ভুষো ছিল, লেখাপড়ার বালাই ছিল না, কিন্তু ফোন ছিল না, মন ভালো ছিল, তাই ফজরে আসতে আনন্দ চিত্তে চলে আসতো। এখন তবলিগ করুক, ফেলিওয়ালা, দর্জিওয়ালা, মলি সাহেব, ফকির সাহেব, ফজরে নামাজ উঠতে গায়ে ব্যথা লাগছে, লাগে না? কেন লাগবে বলো না? এর কাছে আছে ফোন, তাই তো চলে গেছে মন, ফজরে আজান আর ভালো লাগবে না। তাই কবি কি বলছে? আগে কি সুন্দর দিন কাটাইতাম মোরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সকাল যখন হতো মুয়াজ্জিনে আজান দিত, সকাল যখন হতো মুয়াজ্জিনে আজান দিত, আজানের ধ্বনি শুনে ঘুম ভাঙিতাম, হায় হায় আজানের ধ্বনি শুনে ঘুম ভাঙিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, যতই থাকুক আগে নামাজ পড়িতাম, ঠিক কি না? হাজার থাকুক আগে নামাজ পড়িতাম, নামাজ পড়ে মোরা তসবিহ পড়িতাম, হায় হায় নামাজ পড়ে মোরা কোরআন পড়িতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম। প্রিয় আগে দিন ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে আনতে গেলে নবীর তরিকায় চলে যেতে হবে। বন্ধুরে, আগের দিনগুলো ফিরিয়ে আনতে হবে কি হবে না? ও দোস্ত, আমি আপনি জানি না, জানি তো মানি না, ভালো করে শুনে নাও না। ও দোস্ত, দুনিয়ায় নিজের ইচ্ছায় কেউ আসেনি। কেউ নিজের ইচ্ছায় কেউ এসেছে দুনিয়ায়? খোদার কসম, নিজের ইচ্ছায় কেউ আসেনি, নিজের ইচ্ছায় কেউ যেতে চাইবো না। কিন্তু আপনারা বলেন যেতে হবে কি হবে না? যেতে হবে। নিজের ইচ্ছায় কেউ আসেনি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। নিজের ইচ্ছায় যেতে চাইবো না, কিন্তু যেতে হবে কি হবে না? কি মনে হয় যেতে হবে? কোথায়? কবরে যেতে হবে তো। তাই বলি দোস্ত, জব জানা হ্যায় তব কুছ করনা হ্যায়। যেতে যখন হচ্ছে কিছু সঞ্চয় করতে হচ্ছে। যেতে হতো না, এত পাগলামি করার জায়গা ছিল না। যেতে হতো না, তবলিগ করার দরকার ছিল না। যেতে হতো না, মাদ্রাসা মসজিদের দরকার ছিল না। যেতে হতো না, মাথার ঘাম পায়ে ফেলে মানুষের দ্বারে দ্বারে ডাকা হাঁকার কাজ করতে হতো না। সবাই জানে যেতে হবে কি হবে না। দোস্তরে আমার, যেতে যখন হবে তখন কিছু করতেই হবে। কি গো, যেতে যখন হচ্ছে কিছু করতেই হচ্ছে। যেতে হতো না, এত ঝামেলা ছিল না। আমার আল্লাহ বলছে, বান্দারে তোর যেতে হবে, তাই কিছু করতে হবে। কি গো, মৌলিক কথা হলো আমার যখন যেতে হচ্ছে কিছু করতে হচ্ছে। আমাদের সমাজের মানুষকে যদি বলা হয় কোথায় যাচ্ছ, বলে ভাই আমি দোকানে যাচ্ছি। বলে কেন যাচ্ছ? বলে আমার যেতেই হবে। কই? বলে মার্কেটে যাচ্ছি। বলে যেতেই হবে, দোকানে খুলতেই হবে, কাজ করতেই হবে, লেখাপড়া শেখাতেই হবে, আমার দোকান মাকান করতেই হবে, ডিগ্রি কুর্সি খুলতেই হবে, ডিগ্রি কুর্সি করতেই হবে। ও দোস্তরে, ভালো ঘর বানাতেই হবে, ভালো ডেকোরেশন করতেই হবে, ভালো পেশাব পায়খানা করতেই হবে। তাহলে আপনি সব কিছু করতেই হবে, আপনার কথা মেনে নিলাম, চলো ভাই মসজিদে যাই। তখন বলে ভাই মুসলমান তো যেতে হবে। মুসলমান যেতে হবে, সব যেতেই হচ্ছে, করতেই হচ্ছে। আর আখেরাতের বেলায়, নামাজের বেলায় যেতে তো হবে, তাই তো। তাই কখনো রবিবার আসে, কয় জুমার দিন আসে, যখন মন চায় তখন যায়। ও মনে করে যখন গেলে হবে, না গেলে হবে, কিন্তু দুনিয়া আমাকে করতেই হবে নাকি? দুনিয়া করতেই হয় নাকি আখেরাত করতেই হয়? কে? আখেরাত করতেই হয়, কিন্তু আমরা সমাজের মানুষ, দুনিয়াটা আমার করতেই হবে, দোকান খুলতেই হবে, ব্যবসা করতেই হবে, চাষ চাকরি করতেই হবে, আর আখেরাতের করতে হবে, যখন গেলে হবে নাকি? না দোস্ত না, করতেই হবে, আমাকে মানতেই হবে, না হলে অসুবিধা হবে। আপনি জানেন না, আর একটু আগের দিকে সামনের দিকে চলো, অসুবিধা হবে না।
বলছে তোমার বাড়িটা কেমন সাজিয়েছো? বলে ঠিকঠাক। পেশাব পায়খানা? বলে ঠিকঠাক। বলে লেখাপড়া ছেলে শিখছে? বলে ঠিকঠাক। লেখাপড়া করছে তো? বলছে হ্যাঁ। বলে ঠিকঠাক পরীক্ষা দিয়েছো তো? বলে হ্যাঁ। বলছে যে ঠিকঠাক নামাজ পড়েছো? বলে ঠিকঠাক। দিনের বেলায় ঠিকঠাক আর দুনিয়ার বেলায় পুরো ঠিকঠাক। দুনিয়ার বেলা ঠিকঠাক করবো না ঠিকঠাক করবো? বিবেকে হাত দিয়ে বলো, ঠিকঠাক করবো নাকি? তাই যখন ইচ্ছা তখন একটু নামাজ পড়ে, মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, আর বাদ বাকি টাইম কি করে? দুনিয়া নিয়ে পাগলের মতো রাতের আধার থেকে শুরু করে সকাল থেকে শুরু করে সারা দিন দুনিয়াটা পুরো ঠিকঠাক একেবারে চটিয়ে করছে, আর দিনের বেলায় ঠিকঠাক করছে, আর বলে আমরাই আল্লাহওয়ালা। কি গো, ঠিকঠাক করতে হবে তো নাকি? হ্যাঁ দোস্ত, ঠিকঠাক করতেই হবে। দাওয়াতের মেহনতের মধ্যে চাওয়া হচ্ছে আপনার পুরাপুরি ঠিকঠাক ইবাদত করতে হবে, আল্লাহ ভীরু হতে হবে, নবীর প্রেমিক হতে হবে। কারণ কোন মুহূর্তে সময় ঘনিয়ে আসবে আপনি জানেন না, মৃত্যুর ঘোষণা কখন কাকে আসবে কেউ জানি না। আল্লাহ কোরআনে 1450 বছর পূর্বে কোরআনে করেছে বর্ণনা, আমি আপনি জানি তো মানি না। আমার আল্লাহ বলছে, ও পৃথিবীর মানুষ শুনে নাও না, ফাইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। বান্দারে, তোমার যখন সময় ঘনিয়ে আসবে, একটা কদম আগে এবং একটা কদম পিছে ফেলার ক্ষমতা দেবে না। শাহারুল, তুই চেয়ারে বসে আছিস, উঠে দাঁড়াবার মতো ক্ষমতা পাবি না। গাছের তলায় আছে, ছাতের তলায় নেমে আসবি, এটা কাউকে বলা যাবে না। দোকানে আছে, মাকানে ফিরে আসবে, কেউ বলতে পারে না। গাড়িতে আছে, বাড়িতে ফিরে আসবে, কে বলেছো বলো না। কিন্তু যখন দোকানে থাকে, চলো ভাই তোমার আজান হয়েছে, মসজিদে যাই, বলে কাস্টমার ছাড়বো তারপরে পরে যাব। আপনার দোকানটা পুরো ঠিকঠাক বেচাকেনা করে সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে নামাজ পড়বো। গাড়িতে আসে, বলে এখন সময় নাই, নামাজ পড়বো না, বাড়িতে গিয়ে নামাজ পড়বো। বলে কাজ কারবারে আছে, বাড়িতে গিয়ে নামাজ পড়বো। কেউ বলে সারা দিন কাজ করেছে, রাতের ঘুমিয়েছে, সকালবেলা গাটা ম্যাচ করছে, ফজরের নামাজটা পড়বো না, মাগরিবে কি পড়বো, জোহরে পড়বো। বলে কি বলে না? বলে সারাদিন কাজ কাম করেছি, থাক আজকে জোহর ফজরটা যাক, জোহরে পড়বো। কি আপনি জোহরে পড়বেন কোনো গ্যারান্টি আছে? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, কেমন করে ঘুমাও ফজর করে কাজা, এমন হতে পারে জোহরে জানাজা, এমন হতে পারে জোহরে জানাজা। কে বলেছেন আপনি জোহরে যাবেন? হয়তো আপনার জোহরে নামাজ হয়ে যাবে, জানাজা হয়ে যাবে, আপনি হয়তো নামাজ পড়তে পারবেন না। দোকানে আছে মাকানার বাহানা করো না, দোকানে নামাজ পড়ে নাও, মাকানে ফিরে আসবে, গ্যারান্টি কে দিয়েছে বলো না। ব্যবসা বাণিজ্যে আছে বাড়িতে এসে, গাড়িতে আছে বাড়িতে এসে নামাজ পড়বে, কে বলেছে বলো না। যেখানে সময় হয়েছে সময়টা গনিমত মনে করে কাজে লাগাও না। আমার নবী বলছেন ইস টাইম কো গনিমত সমঝো, এই সময়টা মূল্য বুঝে মূল্যায়ন করে নাও, হয়তো জীবনের শেষ
শেষ বাত, জীবনের শেষ নসিহত।
ব্যাস কথা। জীবনের হয়তো শেষ রাত, জীবনের শেষ নসিহত, জীবনের শেষ বাত, এই কথা হয়তো শেষ কথা হতে পারে, আর হয়তো আগামীতে কথা বলার সুযোগ আল্লাহ দেবে না। সবাই কথা বলতে পারবে, শাহারুল হয়তো তুই বলতে পারবি না, হতে পারে কি পারে না। হয়তো আপনার জীবনের শেষ রাত, সবাই ঘুম থেকে উঠবে, সকালবেলা করিম চাচা ওঠে না, করিম চাচা ওঠো না, ওঠো না, বলে করিম চাচা আর উঠবে না। বলে কি হয়েছে বলো না, বলে চিরজীবন ঘুমিয়ে গেছে, ঘুম ভাঙানো যাবে না। আমি বলি বন্ধু রে, রাতটা হয়তো চিরজীবন আপনার শেষ রাত হতে পারে, এজন্য রাত আসার আগে আমল করে নিতে হবে। কি গো, জীবনের শেষ রাত হতে পারে, শেষ বাত হতে পারে, শেষ নসিহাত হতে পারে। এজন্য দোস্ত নবী বলছেন ইস টাইম কো গনিমত সমঝো, সময়টা মূল্য বুঝে মূল্যায়ন করে নাও, হয়তো না জানি আপনার জীবনের শেষ নসিহাত হতে পারে। কেন বুঝতে চাইলাম না সোনার বন্ধু, বুঝতে হবে, না হলে অসুবিধা হবে। দুনিয়ার আখেরাতের ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখেরাতটা আমার মুকাদ্দারে লিখে দেয়নি, কিন্তু দুনিয়াটা মুকাদ্দারে লেখা আছে। তত দৌড় ঝাঁপ করো, যত দৌড়াতে থাকো ওই পর্যন্ত যাবে, তার বেশি যেতে পারবে না। যতটুকু আছে দানা ওর থেকে বেশি খেতে পারবে না।
ও যতটুকু দানা লেখা আছে এর বেশি খেতে পারবে? পারবে না। তবে তুমি এত দৌড় ঝাঁপ করছো পাগলের মতো, মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহর হুকুম অমান্য করে নবীর তরিকাকে জলঞ্জলিত দিয়ে কিসের জন্য এত করছো বাহানা? তবে একবার ভেবে দেখবে না? এজন্য দোস্ত আমার তৈরি থাকতে হবে, কখন কোন মুহূর্তে আমার জীবনের সংখ্যা, জীবনের ঘুমিয়ে আসবে জানি না। আমার কবি বলছেন, তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরে মান সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। সোনার বন্ধুরে, সময় আমরা মূল্যায়ন করছি না, ভালো করে কানে খুলে শুনে নি বন্ধুরে, সময় মূল্যায়ন করতে হবে। কাল কিয়ামতের আদালতে জান্নাতে গিয়েও আফসোস হবে। সময়ের যদি মূল্যায়ন না করা হয় জান্নাতে গিয়েও আফসোস হবে। আমি বলছি না, আমার নবীর সোনার জবানের বাণী 1450 বছর পূর্বে নবী হাদিসে করেছে বর্ণনা, জান্নাতে যারা যাবে অসুবিধা হবে না। তবে শুনে নাও না, জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার কোনো বিষয়ের প্রতি আফসোস হবে না। যে সময়টুকু আল্লাহর স্মরণ, আল্লাহর ধ্যান ছাড়া অতিবাহিত হয়ে গেছে, ওই সময়টুকুর জন্য আফসোস হবে কি হবে না? আমি বানিয়ে বলছি না, আমার নবী করলো ঘোষণা, হাদিসে নমুনা। নবী বলছে শুনে নাও না, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতি মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফিহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়া তাসলিমা। দয়ার নবী, মায়ার নবী, সোনার নবী, তিনি তোনার সোনার জবানের বাণী তিনি বললেন, নবী জীবনে মিথ্যা বলেনি আর বলবে না। কাফের বেদিন লকাব দিয়েছে, মুহাম্মাদের মতো অদ্বিতীয় আর সত্যবাদী কেউ জন্ম নেবে না। নবীর কথা কাফের বেদিন বিশ্বাস করে, আমরা মুসলমান বিশ্বাস করতে পারি না। নবী বলছে শুনে নাও না, যারা জান্নাতিওয়ালা হবে জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে বিবি বাচ্চার প্রতি আফসোস হবে না, গাড়ি বাড়ির প্রতি আফসোস হবে না, দোকান মাকানের প্রতি আফসোস হবে না। দুনিয়ায় অনেক ডিগ্রি কুরসি উপার্জন করেছো, কিছু বেশ বিষয়ের প্রতি আফসোস হবে না। নবী বলছে শুনে নাও না, জান্নাতে গিয়ে আফসোস হবে। কিসের বিষয়ে আফসোস হবে? নবী বলছেন শোনো না, যে সময়টুকু আল্লাহর স্মরণ, আল্লাহর ধ্যান, আল্লাহর জিকির ছাড়া অতিবাহিত হয়ে গেছে, ওই সময়টুকুর জন্য সেদিনে কিন্তু আফসোস হবে।
প্রিয় হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, দাওয়াতের মেহনতের মধ্যে চা হচ্ছে আপনার প্রতিটা আমলকে পুরোপুরি আদায় করতে হবে, আর পুরো ঠিকঠাক করতে হবে, আর আমলটা আমল করতেই হবে মনে করতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আমার আল্লাহ বলছেন, বান্দারে পুরাপুরি করতে হবে, ঠিকঠাক করতে হবে, একেবারে নির্ভিজাল হতে হবে, ভেজাল হলে চলবে না। কথা ঠিক কিনা? সাপটা হেলে দুলে যাচ্ছে আর ও পিছনে মারার জন্য লাঠি নিয়ে যাচ্ছে। সাপটা অর্ধেক গর্তের ভিতরে ঢুকেছে আর অর্ধেক বাইরে আছে। কি আপনি চুমু খাবেন না মারবে? কি মনে হয় মারবে? হ্যাঁ হ্যাঁ মারবে, তাই তো। তা আধা মাদা গেলে মার খেতে হবে। দাওয়াতের মেহনতের মধ্যে চা হচ্ছে আধা মাদা লাগবে না, পুরোপুরি লাগবে। অর্ধেকটা হলে আপনার ঝামেলা আছে, আপনার কষ্ট আছে, পেরেশানি আছে। এজন্য একটা সাইকেল, পূর্ণাঙ্গ সাইকেলের একটা কিডিং নিয়ে সাইকেল বলো না, একটা রিং নিয়ে সাইকেল বলো না, পেট্রোল নিয়ে সাইকেল বলো না, পুরোপুরি পূর্ণাঙ্গ সাইকেল যদি না হয় অসুবিধা হবে কি হবে না? সাইকেল আছে কিন্তু আপনার কিডিং নেই, অ্যাক্সিডেন্ট হবে কি হবে না? আপনার অমন নামাজ রোজা আছে কিন্তু আপনি ভালো করে মুতে পানি নেন না, তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হবে কি হবে না? এজন্য দোস্ত আপনি এগুলো বুঝতে হবে কি হবে না। এই হিরো নবীর হিরো উম্মতের বৈশিষ্ট্য হলো কি, যত দামি কোম্পানির গাড়ি হোক, হোন্ডা গাড়ি কি গো, ধরে নাও আপনার বুলেট, একটাই চাকা ঠিক আর একটাই লিক, একটাই চাকা ঠিক একটাই লিক। এ গাড়ি চড়ে শ্বশুর বাড়ি যাওয়া যাবে? বাপের বাড়ি, কারোর বাড়ি যাওয়া যাবে? একটাই চাকা ঠিক একটাই লিক। কি গো, বউরা বারণ করেছে, বলে খবরদার জলসায় গিয়ে মুখ খুলবে না। কে? কারণ বউদের কথা একটু মাঝে মাঝে শুনতে হয়, কারণ রাজা সবার বড় বউয়ের কাছে জড়, রাজা সবার কাছে বাবু বউয়ের কাছে কাবু, তাই তো। বাংলাদেশে কদিন আগে গান বেরিয়েছে, আখেতে ছাগল বন্দি জলবন্দি মাছ, আর নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বড়। নাকি নারীর কাছে বন্দি হয়ে গেছে নাকি? কথা মুখ জবান খুলে বলতে চাচ্ছ না? আমি আপনাদের বোঝাতে চাচ্ছি একটাই টাকা ঠিক আর একটাই লিক, এ গাড়ি চড়ে যাওয়া যাবে? হিরো নবীর হিরো উম্মতের বৈশিষ্ট্য হলো আপনার ওই রকম দুটো ঠিক রাখতে হবে, না হলে জান্নাতের গাড়ি আর যেতে পারবে না তাড়াতাড়ি। আমি আপনাদের করব না বাড়াবাড়ি। আপনি বলবেন আপনি তবলিগ করেন বলে, হয় তাই বলছেন দুটো ঠিক রাখতে হবে, দাওয়াত আর ইবাদত। আপনি শুধু দাওয়াত দিলে হবে না, আপনি শুধু ইবাদত করলে হবে না, দুটো সমান নাই ঠিক রাখতে হবে কি হবে না? আপনি বলবেন আপনি তবলিগ করেন বলে এজন্য আপনি তবলিগের কথা বলছেন, না না, আমার আল্লাহ 1450 বছর পূর্বে কোরআনে করেছে বর্ণনা। আমি আপনি জানি তো মানি না, তবে ভালো করে শুনে নাও না, আল্লাহ কোরআনে কি বলেছে জানি না, আমি আপনি জানি কিন্তু বুঝি না, তবে আল্লাহ যেটা বলছে ও জায়গায় আমরা লাগাই না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে পৃথিবীর মান্যবর বান্দারা, শুনে রাখুন, জেনে রাখুন, তোমরা নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে আর অপরকে বাঁচাতে হবে। মানে নিজে বাঁচার জন্য ইবাদত করতে হবে, অন্যকে বাঁচানোর জন্য ইবাদতে খাড়া করতে হবে, অতএব নিজে জীবনে বাস্তবায়ন করতে হবে, অপরকে দাওয়াত দিয়ে নামাজের কাতারে দাঁড় করাতে হবে। দাওয়াত আর ইবাদত আল্লাহ 1450 বছর পূর্বে কোরআনে করেছে বর্ণনা, কথা ঠিক কি না? প্রিয় হাজিরিন, তাহলে সারা জীবন মানুষ হয়ে মানুষের জন্য কি করেছি? তাই কবি বলছে, মানুষ হইয়া আর জন্ম লইয়া আখিরাতের জন্য করলাম কি? হায় হায়, মানুষ হইয়া আর জন্ম লইয়া মানুষের রাজি করলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসে রঙে, আমার চুল পাকিল আর দাঁত পড়িল, সম্বল হইল হাতের লাঠি, ওই যে ডাকিতেছে আমার কবরের মাটি। কারে তুমি ধমক দিবা, কারো মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে আমার কবরের মাটি। বসিতে মাটি, উঠিতে লাঠি, ঈমান করো খাঁটি, ওই যে ডাকিতেছে আমার কবরের মাটি। প্রিয় হাজিরিন, আমাকে দাওয়াতের করতে হবে, বাড়িতে তালিম দিতে হবে। আজকের বাড়িতে ফোনের তালিম হচ্ছে, রঙ্গ ব্যঙ্গর তালিম হচ্ছে, কিন্তু কুরআন হাদিসের তালিম হয় না। তাই বাচ্চাদেরকে নতুন করে কিছু বোঝানো যায় না। আমার দাওয়াতের মেহনতের মধ্যে চা হচ্ছে, বাচ্চাকে বোঝাতে গেলে, বাচ্চাকে দিনের আওতায় আনতে গেলে, পরিবারকে দিন বোঝাতে গেলে বাড়িতে তালিম লাগবে কি লাগবে না? তালিম ছিল, তাই তারা মেনেছিল। আজকে বর্তমান তালিম নাই, বাড়ি আমাদের ছেলেপুলের কোনো বালাই নাই, ধর্মকর্ম বোঝে না, আল্লাহকে চেনে না। চিনবে কি করে বলো না? দেয়ালের গায়ে লেখা আছে চেনে বলে কেনে। ওর গুণবলী বুঝেছো, ওর কোয়ালিটি বুঝেছো, ওর ক্যাপিটাল বুঝেছো, তাই লিখেছো চেনে বলে কেনে। তোমার আল্লাহকে তো চেনেও না, তাই আল্লাহর কথা মানো না। আল্লাহকে তুমি চেনো না, আল্লাহর হুকুম তো তাই মানো না। আল্লাহকে যদি চিনতে আল্লাহর ঘরে যেতে, আল্লাহকে চিনি না বলে কিনে না, কথা ঠিক কিনা? আল্লাহকে চেনাতে হবে, নবীর সুন্নতকে চেনাতে হবে। এজন্য বাড়িতে তালিম করবো ইনশাআল্লাহ। এই দেখেন, বাড়িতে তালিম করেছিল কারা? সাহাবা কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনগণ বাড়িতে তালিম করেছিল। সেই তালিমের অ্যাকশনটা দেখেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো সাহাবী, আবার অত্যন্ত গরিব সাহাবী। যেমন কালো আবার গরিব, নবীর কাছে হলো রওনা। ও নবী, আমাকে কেউ বিবাহ দেয় না, আমার জন্য একটা সম্বন্ধ চলো না। আল্লাহর নবী বলছেন অসুবিধা হবে না। কেন? তখনকার যে নবীর একটা ভাব আছে, ব্যাপার স্যাপার আছে, নবীর একটা ঐতিহ্য আছে। ও কালো মানুষ, গরিব মানুষ, ওর কেউ বিয়ের জন্য সম্বন্ধ চলে না, জন্য নবীর কাছে হলো রওনা। যদি নবী বলে আর অসুবিধা হবে না, তাই নবীর কাছে গিয়ে বলল, নবী আমার জন্য একটু বিয়ের সম্বন্ধ চালানো যাবে না? আমার নবী বলছে তুমি বিয়ে করবে, অসুবিধা হবে না। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী সেদিনে কি বলে দিলেন? ও সাহাবী যাও, চলে যাও, চলে যাও। কোথায় যাবে? আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী ওমর ইবনে ওয়াহাবের বাড়িতে পাঠিয়েছেন। ওমর ইবনে ওয়াহাব তখনকার ধনাঢ্য ব্যক্তি, একে তাদের একটা ঐতিহ্য আছে, একটা সুন্দর সুশ্রী কন্যা আছে। আমার নবী, দয়ার নবী সেই সাদকে বলে দিলেন, আর একটা প্রস্তাব লিখে হাতে লিখে পাঠিয়ে দিলেন। প্রস্তাবে কি লিখেছে? প্রস্তাবে লিখেছে যে
আমার বিবাহের জন্য নবী পাঠিয়েছে আপনার মেয়ের বাড়িতে, আপনার বাড়িতে আপনার মেয়ের জন্য। এই প্রস্তাবটা হাতে নিয়ে দরজার গেটের কাছে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম, হে ঘরের মানুষ, তোমাদের উপর রহমত। বাড়ির ব্যক্তিটা মানে কন্যার বাপ বাইরে বেরিয়ে এসে সালাম কালাম করে বলছে, সাদ কি খবর? বলছে আল্লাহর নবী আমাকে পাঠিয়েছে। কি কি বিষয় নিয়ে? বলছে এই একটা প্রস্তাব দিয়ে। প্রস্তাবটা হাতে নিয়ে দেখছে আর ভাবছে যে কালো সাহাবী আবার গরিব, আমার মেয়ের জন্য বিয়ের জন্য পাঠিয়েছে। আর ভাবছে এত গরিব আবার এত কালো, আমার মেয়ের জন্য কি করে বিয়ে দিতে পারি বলো? এত কালো আর এত গরিব, আমার মেয়ের জন্য কি করে? আমার একটা বাপের সবার আছে, আমার একটা ঐতিহ্য আছে, আমার একটা সুন্দর সুশ্রী কন্যা, কি করে বিয়ে দিতে পারি বলো না? তাই কি করছে শোনো না, চিন্তা করতে করতে বলছে মানতে পারলাম না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেমুখ হয়ে ফিরে যাচ্ছেন। যেতে যে ফিরেছেন, দরজার বাইরের সদর গেটটা বন্ধ করে দিয়ে অন্ধকারে বা বাড়ির ভিতরে যখন প্রবেশ করেছেন, তখন মেয়েটা